মন্ত্রী হওয়ার পর প্রথমবার মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয় পরিদর্শনে যান উচ্চশিক্ষা মন্ত্রী কিশোর বর্মন। সেখানে গিয়ে বিশ্ববিদ্যালয়ের একাডেমিক হলে অধ্যাপক ও অধ্যাপিকাদের সঙ্গে কথা বলেন তিনি। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরিকাঠামো নিয়ে আলোচনা করেন। পরবর্তী সময় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, উচ্চশিক্ষা দপ্তরের দায়িত্ব নেওয়ার পর পর্যালোচনামূলক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় Tripura সরকারের অধীনে যেসব বিশ্ববিদ্যালয় রয়েছে সেগুলি পরিদর্শন করার। এই পরিদর্শনের মূল উদ্দেশ্য হল বর্তমানে বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে কী সুবিধা এবং অসুবিধা রয়েছে সেগুলি খতিয়ে দেখা। পাশাপাশি জাতীয় শিক্ষানীতি 2020 কতটা সুষ্ঠুভাবে বিশ্ববিদ্যালয়গুলির মধ্যে প্রয়োগ হচ্ছে সেই বিষয়ে অবগত হওয়া। একই সঙ্গে নয়া জাতীয় শিক্ষানীতি কোনো ঘাটতি থাকলে সেটা ইনফ্রাস্ট্রাকচার উন্নত করে কিভাবে পূরণ করা যায় তা নিয়েও আলোচনা করা হবে। এরই অঙ্গ হিসেবে মহারাজা বীর বিক্রম বিশ্ববিদ্যালয় পরিদর্শন করতে এসেছেন। আরও বলেন, এমবিবি বিশ্ববিদ্যালয়ের সাথে আরও মহাবিদ্যালয় যুক্ত করার পরিকল্পনা রয়েছে সরকারের।
তো স্বাভাবিক কারণে এটা আমাদের খুব প্রাচীন আমাদের কলেজ, যেটা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের নামের সাথে যুক্ত। তো সে কারণে সেটার মান আরও কিভাবে উন্নত করা যায় এবং কত দ্রুততার সাথে করা যায়, তার জন্য একটা কংক্রিট একটা প্ল্যানিং এবং সেই প্ল্যানিংকে এক্সিকিউশন করার জন্য আমরা ধাপে ধাপে সেটাকে উন্নীত করার জন্য একটা টার্গেট সেটা নেওয়া যায় কিনা, এই সমস্ত বিষয় খতিয়ে দেখার জন্যই আজকে এখানে ভিজিট করছি।
পরে বিশ্ববিদ্যালয়টি ঘুরে দেখেন মন্ত্রী। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.